রিফাত খুব সহজ সরল মানুষ। কাজ করে যা আয় করতেন সবই আবার খরচ হয়ে যেত। কোনো সঞ্চয় নেই, কোনো পরিকল্পনা নেই। তার বউ সাইমা ছিল ঠিক উল্টো, একদম হিসাবি, প্ল্যান মাফিক সব করে। একদিন রিফাত ক্লান্ত হয়ে বলল, তুমি সবসময় হিসাব করো কেন? আমি কি এতটাই কম বুঝি? সাইমা শান্ত গলায় বলল, হিসাব করি বলে তো তুমি নিশ্চিন্তে বাঁচো। তুমি শুধু সামনে তাকাও, আমি আগামী দিনের চিন্তা করি। রিফাত একটু বিরক্ত হলেও কিছু বলল না। কয়েক মাস পর রিফাতের চাকরি চলে গেল। ঘরে টেনশন, বাইরে অনিশ্চয়তা। রিফাত ভেবে কুল পাচ্ছিল না, এই কঠিন সময়ে কিভাবে সংসার চলবে। ঠিক তখন সাইমা আলমারি খুলে ছোট একটা খাম এনে রিফাতের হাতে দিল। রিফাত অবাক হয়ে জিজ্ঞেস করল, এটা কি? সাইমা হেসে বলল, তোমার হাসি, তোমার স্বপ্ন, তোমার নিশ্চিন্ত ঘুম, এসব রক্ষার হিসাব। তুমি যখন চা খেয়ে দেরি করে বাড়ি ফিরো, আমি টেনশনে থাকি, সেটার হিসাব নেই। কিন্তু এই খামে আছে আমাদের আগামী দিনের সঞ্চয়। তুমি না জানলেও আমি প্রতিদিন একটু একটু করে রেখেছি। খাম খুলে রিফাত বিস্ময়ে থমকে গেল। ভিতরে ছিল যথেষ্ট টাকা, কমপক্ষে 6 মাস সংসার চালানোর মতো। রিফাতের চোখ ভিজে গেল। তুমি না থাকলে আমি আজ সত্যিই ভেঙে পড়তাম। সাইমা মৃদু হাসি দিয়ে বলল, স্বামী রাজা হয়ে থাকে তখনই যখন পাশে থাকে একজন হিসাবি বউ। কারণ বউয়ের হিসাবই হল সংসারের আসল নিরাপত্তা। সেদিন রিফাত বুঝল, হিসাবি হওয়া মানে কৃপণতা নয়।